নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। তো দুই রাত দুই দিন পর আজকে রাত্রিবেলা কারেন্ট আইলো। উফ, কি যে একটা মানে সময় পার করলাম, একেবারে সবাই রে সারা, নেট নেই, কারেন্ট নেই, মানে একদম কেমন জানি মনে হয় যে পৃথিবীতে খেলা আমরা একাই বাস করি, আর কেউ বাস করে না, কোনো কেউ নেই, আত্মীয় স্বজন কোনো কিচ্ছু নেই, সবার সাথে যোগাযোগ বন্ধ, মানে মোবাইলে চার্জ নেই, কই যাবো চার্জ দিবেন নিগে। তো কি একটা অশান্তির মধ্যে থাকলাম। তো ধান সিদ্ধ করছিলাম, ওগুলো শুকাইছে। আর আজকে আবার মুড়ির ধানগুলো কালকে সিদ্ধ করার কথা ছিল, কিন্তু ওই যে কারেন্ট নেই, এই কারণে রাত্রিবেলা উঠোনটা ঝামেলা, কেমন জানি একটা ডোর ডোর মানে ভয় কাজ করে ভিতরে, তো এই কারণে আর কি করছিলাম না। তো আজকে এই যে তাই করবানিছি সকালবেলায় হয়ে গেছে। আর দুই ডেক্সিতে আছে, ওই দুইটা নামিয়ে ওই দুইটা হয়ে গেছে। আর এদিকে আমার এই যে ফুল গাছে ফুল ধরা শুরু হয়ে গেছে। এই এই গেন্দা ফুলগুলো ছোটো ছোটো বানিয়েছে, একেবারে ছোটো ছোটো। এই যে মানে ছোটো ছোটো হওয়ার কারণ হলো এই গাছটা নাইরা বুনি নেই, মানে যে আগে যে হয়েছিল বিচি পড়ে ওই গাছই রয়েছে, এমনিকে বিরাট বড় হয়েছে, আর ফুলগুলো ছোটো ছোটো রয়ে গেল। কিন্তু এই পাশে যে বুনছি এগুলো তো কেটে কেটে পরে বুনছি, এগুলো একটু বড় বানিয়েছে। এই যে ফুল ধরা শুরু হয়েছে পাশে, এই যে এগুলো বড় হইব। এ পাশেও কলি আইছি, অনেক কলি আছে, কিছু কিছু ফুটছে, কিছু এই যে ফুটার বাকি আছে, অসংখ্য কলি, গাছ ভর্তি কলি আছে। ফুলগুলো যে কবে ফুটবো কত সুন্দর দেখা যাইব। তো এই যে মুড়ির ধান ভাপানো শেষ, ঢেকে রাখছি, মানে ভাপটা যেন একটু ধানের মধ্যে বেশি লাগে, যার কারণে এইভাবে রেখে দিছি। তো এখন নামিয়ে নিমু, নামিয়ে এই দুই চুলার মধ্যে রান্নাবাড়িটা করে ফেলাম সকালের। তো একেবারে সারাদিনের মধ্যে রান্নাবাড়ি করবো। এখানে হইলো শোল মাছ, শোল মাছ দিয়ে ফুলকপি, আলু, বেগুন, সিম, তো এগুলো দিয়ে ধনে পাতা দিয়ে এই যে, আর ধনে পাতা বাটুম। তো সব রান্নাবাড়িটা শেষ দিয়ে নই, কারণ ঘরের ভিতরে ভিডিও করাটা সমস্যা, তো রান্নাবাড়িটা শেষ দিই। তো এই তো রান্নাবাড়ি শেষ হয়ে খাওয়া দাওয়া হয়েছে, মানে একে একে বাপ বেটায় খেয়ে নিছে।
এই যে তরকারি আর মিষ্টি কুমড় ভাজি, ধইনা পাতা বাটা। তা আমি এখন খেয়ে নিই। তো আমার দেরি হলো, এই যে সব ডেকসি মাজলাম, আবার ধান ছড়িয়ে দিলাম। তো ভালোই বেলা হয়েছে, বারোটা বাজে। ওই যে আরেকজনে কি করবানছি, লম্বা লম্বা বাঁশ নিয়ে জাংলা দিব। এ এত মোটা বাঁশ এটা কুলাইব জাংলায় না? এটা কি দিবে বাঁশ এই বানাবে, খাড়াটা দিবে, হ্যাঁ
দেখি কি করান যায়।
না কেইটা লাগবে, এটা কেইটা দুইটা বানাবে নাকি যে মোটা। তো যার যার কাজে সেই সেই ব্যস্ত। এদিকে আবার আকাশের অবস্থা বেশি ভালো না, খুব একটা বেশি, মানে রোদ নেই বেশি, শীত পড়বো। উত্তর দিকের হঠাৎ হঠাৎ করে যে উত্তর দিকের হাওয়া আহে, বাপরে বাপ, নাগে কেরা এখানে যে নীরব দিকে যে রোদটা উঠলো, আবার হঠাৎ করে এনে এমন সব মানে বাতাস উঠে সব সেবা ভরে জায়গা। তো বেলা অনেক হয়েছে, খাওয়া দাওয়া করে নই, একটু একটু করে অনেক কিছু করতে করতে বেলাই হয়ে গেল। তো এতে এই যে ছোট্টখাট্ট একটা জাংলা দিল, দুইটা দেশি লাউ গাছ হয়েছে, আর ছোট ছোট আছে এখানে বোনা আছে, আর নিচ দিয়ে বেগুনের চারা বুনছি কয়েকটা, আর এই পাশে দিব হলো মিষ্টি কুমড়া, এই যে গাছ গুজালিতে উঠিয়ে দেবো। তো এই কারণে ছোটো মোটো একটা জাংলা দিলাম, যদি এই দু একটা নাই খেয়ে পারলে তাও সার্থক হইব জাংলা দিয়াটা। আর রোদ উঠছে, প্রচণ্ড রোদ, এখন হলো দুপুরবেলা। আমি গরুরে করে দিলাম, তার উনি গেছিল আবার পানা কাটতে, ওই যাইলো পানা কাটতে নিয়ে আইলো।
আনার বোঝা ফালিয়ে দিছি বান্নাক সাল।
ভান নাকছে উড়িয়া দেখে বেতে এলে যে খালি ভান নাগি উড়িয়া দিছে কেরা, এত বড় বড় বোঝা, এত বড় বোঝা উড়িয়া দিল কেরা তোমার
হ্যাঁ উড়ে দিছে, লোক পাইছিলাম পথিক পথ যাবা নিছে, এই পথিক পাইছি, পথিক দিয়ে উড়াইছি।
কেরা? যখন উঠিয়া দিল আসাম বান নাগি নেই বেতে আর আর নেই, আর বান নাকছি।
মনে বার বেশি না কেন এইটাইতে বান নাকছে,
হ্যাঁ ওইসে বান নাকবো, কারণ সান্দান করে খেয়ে নাও, বার তো নাকবই, এত কাম করলে বান নাকবো না, কাম তার কম করে নেই।
খেতে জঙ্গলিতে খেবা বানাইছে, ফুট বানাইছে মেশে আলো কি
আমার খবর কইছে নির্মল, কয় যে হলো ইয়ে খাবেনছি, এই হুয়ার নাকছে খেতে,
কোন খেতে
ওই জমরে বলে কনে কয় আতাল টাতাল সব নষ্ট করে হলাইলো।
করুক তাও খুদুক খেতে খাইকো, খেয়ে জান বাঁচাইকো। ওনারা অতিথি ঘেসু হালু ছাড়া কি খায়?
গেছো আছে না ওরা জঙ্গলিতে কি খায় নেই, হালু আর কিছুই খায়, হামও খায়।
হালু ঘেসু হ্যাঁ মুখ খাই নাকি আমি ভালো করে জানি না, কিন্তু হালু আর ঘেসু হলো প্রিয় খাবার শুয়ারের।
হুম
শুয়ার কয় এটা হলো বোকা, আর জঙ্গলি হলো শুদ্ধ ভাষা।
হুম কত রকম জীবন নে।
আমি দক্ষিণ মোড়ে দেখছি ই করছে উনি না ই বানাইছে, হ ডেরা বানাইছে।
ডেরা বানাইছে, আখড়া বানাইছে কও,
যাই ও তাহলে খেয়ে নিয়ে যাইও
আখড়া ভেঙ্গা লাইলো নাকি আবার?
না, আমি কালকে দেখছি বিকেলবেলা।
না তো নরে, দুই দিনের বেশি এক জায়গা থাকে না, দুই দিন থাকে। এখন আমি তোমার একদিন এসে দেখলাম ডেরা ডুরা নয়।
থাক থাক সান ধরা ওখানে তো কথা বাদ দিয়ে।
এই যে মির্জাপুর এসে খেয়ে কইলাম যে একটু জমি দেখে আসি, জমিতে আইছি। এই দেখেন জঙ্গলি কিভাবে জলের মধ্যে এরা খাবার সংগ্রহ করে খাইতাছে। হ্যাঁ, আর এক বাড়ি হলো সিরাজগঞ্জ। কতটি আছে দাদা জঙ্গলি? হ্যাঁ, একশো সত্তর।
সত্তরটা আছে।
হ্যাঁ, কি সুন্দর করে এই যে মাটির থেকে খাবার সংগ্রহ করে খাবেন আছে। খালি মাটি না তো জলও, খুঁজে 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 কি সুন্দরভাবে খাবেন আছে। এখানে সব দেখা যায় একই সাইজ,
হ্যাঁ,
আমাদের বয়স্কগুলো নাই না।
না,
কতদিন হয়েছেন আমাকে বর্ধমান গ্রামে? এই চকে কতদিন হয়েছেন?
মেলা দিন হলো,
না
ভিডিও হয়ে গেল।
মেলা দিন হতো
এক মাস হয়েছেন?
না, দশ বারো দিন হলো।
ও, তো কই থাকেন আপনারা?
কোন কথা
ও, এগুলোর বয়স কত তাই কোন হনে?
জুমলি
হ্যাঁ,
বয়স এক বছর মতো হবে।
তাও এক বছর।
এক বছর করে হয়েছে। এক বছর কতটুক করে ওজন হয়েছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, বিশ বাইশ কেজি হয়েছে,
এই বিশ কেজি বাইশ কেজি।
বিশ পঁচিশ কেজি না?
হ্যাঁ,
বিশ কেজি বাইশ কেজি।
ও, তে মা হয় কত দিনে, কয় বছরে?
ছয় মাস পর।
ছয় মাস পর বিয়ে,
ছয় মাস পরই মা হয়ে জায়গা। ও,
না, আর মা হয় তখন, এখনো মা হবে না, দেরি আছে আরো।
এখানে দেরি আছে, তাও
কতদিন দেরি আছে আর মা হইতে?
মাইতে দু তিন মাস,
এক দুই বছরের মতন।
ও, মোটামুটি কত বয়স হলে এড়াই মা হয়?
দুই বছর না, এক বছরই হয়।
এক বছরে তো।
এক বছরেই।
হ্যাঁ
আবার হ্যাঁ,
এক বছর যদি বিয়ে দেয় না, তাহলে দেওয়া যায় আবার এক বিয়ে হইব।
ও আচ্ছা, কোন
মানে বছরে দুই বিয়ান দেয়,
হ্যাঁ,
আচ্ছা, বছরে দুই বিয়ান দেয়, বাচ্চা হয় কয়টা করে?
পাঁচটা ছয়টা সাতটা আটটা।
ও ও, তো প্রচুর লাভবান।
দশটা।
এই মালিকের নাম কি?
মালিকের নাম মুকুট,
ও মুকুট। এটা কোন এলাকা?
হ্যাঁ,
সিরাজগঞ্জ, ঢাকা মালিক না?
ঢাকা।
হ্যাঁ
আচ্ছা, সাত আটটা করে বাচ্চা দেয় ওরা।
হ্যাঁ,
পাঁচটা ছয়টা সাতটা
আর বড় হইলে হাইস্ট কত মন ওজন হয়?
আর দুই মন আড়াই মন।
আড়াই মন, তিন মন, পাঁচ মন পর্যন্ত হয়।
মানে একশো কেজি, একশো কেজি, একশো কেজি তো আড়াই মন,
হ্যাঁ,
হ্যাঁ,
একশো
তাই না?
আর তিন মনও হয়।
কেজি বেশি হয়।
ও একশো কেজির বেশিও হয়।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তিন মনে হয় না? এগুলো খাবার গুনে খুব সুন্দর লাগে খাইতে, দেন কি সুন্দর করে উঠে না কুটকুড়িয়া কুটকুড়িয়া খাবার নিছি। আমি আবার জমি দেখতে আইছিলাম তাই না, আপনাকে দেখে এদিকে আইলাম, তা বুঝছেন।
খাওয়ান খালি, তার নিয়ে কেউ কিছু করবো না। মনে করেন এই যে বাতা গুনে জানি বেশি নষ্ট না করে, এটা খেয়াল রাখেন, জানি এক খাতেরটা জানি আর এক খাতে না ফালাই, বোঝেন নাই, তাই আর কেউ কিছু করে না, রাখলে ভালোই হইব।
না বাতালো না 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 না।
প্রতি বছরে আহে লোকজন এনে
হ্যাঁ আছে তো, প্রতি বছর আছে দেখা যায়।
এই যাইতাছে, ওই যে যাইতে। হুম হুম একটা ইঙ্গিত আছে, ইঙ্গিত পাইলে এক খাতের থেকে আর এক খাতে চলে যায়, এই যে বানিয়েছে। হ্যাঁ, এই যে ইঙ্গিত দিছে, আর সব এই যে এক জায়গার থেকে এক জমির থেকে আর এক জমিতে যাবেন এসে যে খাবার নিয়ে। দৃশ্যটা দেন কত সুন্দর। এখন এই যে এগো মুখের থেকে এগো জীবন প্রণালী শুনাইলাম, এর বয়স শুনাইলাম, বাচ্চা দেয় সাত আটটা করে, বছরে দুইবার করে মা হয় আর বাচ্চা দেয়, আর সর্বোচ্চ ওজন হয় আড়াই মন, তিন মন, দুই মন, মানে নিচে দুই মন, আড়াই মন, তিন মনও হয়, তিন মনের বেশিও হয় কত কথা। আর এই বহরে একশো সত্তরটা বলে আছে এই জঙ্গলি। আমাকে তো এই জঙ্গলি কয় না, গ্রামের ভাষায় হুয়ার কয়, আমরাও হুয়ারই কই। এই যে খাদ্য কেন দেখেন কি সুন্দরভাবে যে খাবেন যে খুদা খুদা যে কেন জলের মধ্যে খায়ার ঝাঁকি দেয় টান টানে। আর এই যে জীবন প্রণালী ওদের মনে করেন এক গ্রাম থেকে অন্য গ্রামে চলে যায় এই জঙ্গলের দল লইয়া, এগুলা চকেই থাকে। খাওয়া খাদ্য এরা এই যে কুইরা বেঁধে সারে কাগজ দিয়ে ওই তারপরে বাঁশকোটা দিয়ে ছোটো মোটো একটা কুইরা বানিয়ে কুইরার মধ্যে থাকে, খাওয়া দাওয়া উনি রান্না করে মাটির চুলা বানিয়ে খায়। অনেক সময় টিন দিয়ে ছোটো করে চুলা বানিয়ে নগিয়ে রাখে গো। আসলে মানুষের কতভাবে যে এই জীবনযাপন করে তা বলার বাইরে। এদের জীবনও যাযাবর জীবনের মতো সারা বছর এই চকের মধ্যে দিন কাটায় এরা। তো আপনারা কয়জন আছেন লোক? ছয়জন না? ছয়জনে এটার দেখাশোনা করেন। একজন তো রান্না করতেই যায়, তাই না? কয় বেলা খাওয়া দাওয়া করেন? সকালে আর রাত্রিতে, দুপুরে? ও ও দাদা, এগুলার প্রিয় খাবার কি? কি কি খায় বেশি? ও শালুক, ঘেঁচু, আর ইও খায় না, ওরা শামুকও খায় না। ও ঘেঁচু আর শালুক এই হলো প্রিয় খাবার। কচু।
সব কিছু খাই মনে করে জোড়া জোড়া ভাত ক ঘুরা ক যা পায়।
ও নাই যে জমির থেকে কুড়িয়া খায় এগুলো।
জমি থেকে ঘুরে খাই হলে গেছি খালো শাক পাতা হাঁস পাতা হাবি যাবি
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রচুর শাপলা হয়তো বর্ষাকালে না,
ওই যে সাপা দেখা গেছে
প্রচুর শাপলা হয়। এ সাদা শাপলা, বিভিন্ন তিন চার রকম শাপলা হয়।
হ্যাঁ হ্যাঁ
কথা বলছেন, এই শাপলার নিয়ে পাগল, কিন্তু প্রচুর শাপলা হয়।
এই সেগুলোই খাইতেছি।
হ্যাঁ, আপনাকে এদের জীবনযাপনের কথা শোনাইলাম। এই খাদ্য সংগ্রহ করাটাই সবচেয়ে বেশি সুন্দর। আর এই যে পাশে আমাদের গ্রাম, গ্রামের উত্তর পাশে যে আমার জমি আছে, এই জমির মাধ্যমে এগুলা রাখ পানাইছে। আমি এই জমি দেখতে আসছিলাম, জমি দেখতে এসেই এগুলোকে পরিচয় হয় আর এগুলো দেখি, তাই করলাম যে একটু ভিডিও করেই নেই। যাই হোক, আপনারা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের লাইফের পাশে থাকবেন। কে এরা শব্দ করবে ঘোর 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 গাঙ্গর গাঙ্গর করে। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এরা যখন ইশারা করে কি সুন্দরভাবে এক জমির থেকে আরেক জমিতে যায়। এই যে পাশে একজন, যে পাশে দুইজন, এই যে পাশে একজন, মোট দলে এরা ছয়জন লোক আছে। একজনে রান্না বান্না করে, একজনে বাজার করে আসছে, একজনে এই জঙ্গলিগুলো রাখে জমি থেকে জমিতে যায়। এই যে জঙ্গল আতেলে উঠেছে না, এই যে আতেলে শাপলার উঠে আতেলে উঠে হুম।